টুকমুস বাজির কোয়ালিটি দেখেন।
এগুলার
হ্যাঁ, আগে
এক, ওরে বাবারে কি গো, পা একবারে খিটিমিটি করছে হাতের মধ্যে। দেন ছাড়েন। ওরে বাবা রে বাবা, কয় ঘন্টা উঠছিল এটা?
টুর্নামেন্টে আপনার হচ্ছে এটি হচ্ছে পাঁচ ঘন্টা ছয় মিনিট উড়েছিল, কিন্তু সাতের উপর উড়ে।
এই জেনারেশনে যদি কেউ বাচ্চা কাচ্চা চাই দিতে পারবেন তো?
হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে। বাচ্চা আমি করছি এখন বর্তমানে, এগুলোরই বেশি বাচ্চা করছি।
ওরে বাবা রে বাবা রে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আসছি আমাদের অতি চেনা সেই কাওসার ভাইয়ের বাসায়। ভাইয়ের কিছু কবুতর আজকেও দেখাবো এবং আপনাদেরকে ভালো ভালো কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো। আশা করি সবার ভালো লাগবে। কিন্তু ভাইয়ের কাছে কিছু বিখ্যাত কবুতর আছে, সেগুলো দেখাবো। চলুন কথা না বাড়িয়ে সেই কবুতরগুলো দেখানো শুরু করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই তো ভাই আমি ভালো আছি। তো আজকে কি দেখাবেন দর্শককে?
আজকে হচ্ছে কিছু আপনার হচ্ছে ভালো মানের কবুতর।
এটা কি জাতের কবুতর দেখতে পাচ্ছি সামনে?
এটা আপনার হচ্ছে বিস্কিট কালার না লাইট বিস্কিট, দেখা কি কবুতর বলে এটা রাশিয়ার।
Light biscuit.
হ্যাঁ, এটা উড়া উড়া কবুতর।
তো লাইট বিস্কিট এটা কেমন ওড়ে ভাই এগুলো?
এগুলা ভাই মোটামুটি ভালোই উড়ে, আপনার সাড়ে তিন চার এরকম উড়ানি।
সাড়ে তিন চার ঘন্টা করে ওড়াই।
হুম, বাজি আপনার খুব অল্প, দুইটা তিনটা।
আর বাজি করে করে কেমন এগুলো? এটা হচ্ছে মাদি মনে হচ্ছে নাকি?
এটা মাদি, এটা নর।
এটা হচ্ছে মাদি কবুতর দেখতে পাচ্ছেন।
হুম,
এগুলো কালারটা কিন্তু ভাই মাশাআল্লাহ। আরে মিলালেন কি হবে এই জোড়াটা?
হ্যাঁ কালার।
মানে
আসলে ভাই ভালো কবুতর ছাড়া আমার পছন্দ হয় না।
মানে সুন্দর এক যারা একবারে সেম টু সেম, মানে একবারে কালার এক ম্যাচিং করে, আবার মুজাও নয় পায়ে, আবার মাথায় ছোপও নয়, কিন্তু কালারটা একবারে মাশাআল্লাহ একশো একশো কবুতর।
হ্যাঁ, হুম হুম, সুন্দর কালার ছেড়ে দিয়ে
ছাড়েন একটু, ছাড়েন একটু, ছাড়েন দেখি। এই যে সেই কবুতর কালার ম্যাচিং। ও ডিম ডিম দেবে তো।
ডিম দেবে, ডিম
এটা তো বিক্রি করার জন্য না মনে হয়,
না, এটা বিক্রি করার জন্য না, তবু দাম যদি হয় দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে আর কি।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। ওকে ঠিক আছে।
এদের কবুতর জোড়া ব্যাপার।
হচ্ছে কা আপনার কালদম না, ও মুসালদম, সরি এটা মুসালদম কবুতর চুইটাল।
এটা মুসালদম চুইটাল এটা। হ্যাঁ,
এটা কি উড়ে ভাই নাকি শুধু মানে যেটা ঢাকায় মুসালদম এটা এটা রেসিং করে যেটা, সেটা কি এটা?
না এটা ভাই না না রেসিং করা না, কিন্তু এটা উড়ে। এটা আমার এর বাচ্চাগুলো ভালো উড়ে।
এটা উড়ে। আমি দেখলাম এক জায়গায় আপনি এই কবুতর নাকি বাজেও করে, আসলে কি বাজি করে?
হ্যাঁ, ভালো জাত হলে বাজি করবে। এদের এদের বাচ্চায় বাজি আসে।
বাজে সে
হ্যাঁ, তবু এরে বাজি ওরকম নাই, কিন্তু বাচ্চার বাজি।
একই বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা উঠেছে।
কেউ চাই আপনার থেকে দিতে পার। বাচ্চা উঠছে, এটা বাচ্চা খাওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, বাচ্চা দেওয়া যাবে এগুলার।
হ্যাঁ, এগুলোর বাচ্চা হয়েছে আর কি।
ঠিক আছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন যে আরো দুইটা কবুতর। ভাই এটা কি কবুতর ভাই?
এটা আপনার জাগ মুখা কবুতর বলে রাশিয়ায়।
পুরা পুরা আবুল মানে আনকমন কালার একটা।
জি
কেমন কি উড়ে মানে এগুলা বাজি কেমন? মানে
ভাই, আমার কাছে যেসব কবুতর আছে এগুলো সব বাছাইকৃত কবুতর। আমি এরা ভালো উড়ে, কিন্তু এদেরকে উড়াইনি, এদের বাচ্চাগুলো আমি উড়াই।
মানে এই বাচ্চা ওড়ান মানে আপনার বাসায় মানে যে কোনো একটা মেন পেয়ারের বাচ্চা ছিল সেগুলো ওড়ানো হয়নি।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আর একটা পুরাতন কবুতর।
হ্যাঁ, রাশিয়া অনেক পুরাতন কবুতর এটা।
ওরে বাবা রে ভয়ানক ভাই।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে বিক্রি নাই, কবুতরটা অনেক দাম উঠেছে এই কবুতরটা।
এই কবুতরটারে দামটা কি বলা যাবে?
হ্যাঁ, না না, দাম আপনার বলা যাবে না, অনেকজন অনেক কমেন্ট করতে পারে।
হ্যাঁ না ঠিক আছে, মন্তব্য করতে পারে।
তবে কবুতরটার বাজি দেখাবো।
আচ্ছা ঠিক আছে। হুম, ওই সেই পুরাতন কবুতরটার বাজি দেখবো। ভাই এটা কি বাজি হয়ে গেছে নাকি ওরা ওরা ওড়ানো আছে?
এটি উড়ন বাজির কবুতর, পাখা কাটা আছে, বেশি দূর আপনার যাবেনি, হালকা হালকা করে বাজি দিয়ে চলে আসবে আবার।
উড়ন কেমন মানে চারটা করে চারটা করে পাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করে পাখা আছে।
ঠিক ঠিক আছে। কিন্তু বসে গেল তখন।
আচ্ছা, ক্যামেরা চালু করে
এই যে দেখেন দারুণ স্টাইল দেখেন। এই যে বাজি দিচ্ছে, এই যে বাজি দিচ্ছে, দুইটা বাজি দিচ্ছে।
বাজি করেছে
আমার স্টাইল দেখেন, বাজি দিল।
তখন।
দে দেখ দিল না, কিন্তু এটা আমি বাইরে দাঁড়িয়ে দেখি কেমন বাজি করে। কবুতরটা দেখি বাজি দেখবো একবার। ছাড়েন, এক দুই, নাম্বারটা কয় দেন?
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে zero seven zero eight nine four seven six six three.
এই নাম্বারে ফোন দিলে ফোন পাবেন হলো কাওসার ভাইকে। এই যে একটা, তবে কাওসার ভাইয়ের এই কবুতরটা নামছে না, যেন বাজি এখনো দেয়নি। বললে কবুতর সবগুলো ছাড়া ছাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সব কবুতরগুলা কাওসার ভাইয়ের বিচ্ছিন্ন হয়ে আছে বর্তমানে এখন, কিন্তু সব চলে আসবে খাতে দিলেই। তো আমরা সব কবুতরগুলো এখন দেখবো, সেই কারণে এখন হয়ে খাত দেওয়া হয়নি। এটা কি কবুতর ভাই?
এগুলো রাজশাহী কবুতর,
এগুলো সেই, এটা সিমা না? এই টোপালা মুছ হয়ে যায়
সীমা মাঝি টুকমুস বাজির কোয়ালিটি দেখেন।
এগুলার দেন
হ্যাঁ, তবু বাজি আবার মাঝ আগে।
এক। ওরে বাবারে কি গো, পা একবারে খিটিমিটি করছে। দুইটা দিছে, তিনটা, বাজে কোয়ালিটি হেবি সুন্দর, চারটা। ভালো কবুতর এটা, একবারে মানে বুক তুলেছে একবারে মাথার পরে, পাও তুলেছে, এবারও দিবি।
হুম, সেইরকম কোয়ালিটি
দেখি নেওয়ার স্টাইলটা কত সুন্দর।
উড়াইছিল।
এই কবুতর তো এই বাজে কবুতর।
হ্যাঁ, বাজালা দেন সামনে গরমে উড়াবো, আবার উড়াবো, খালি নেক্সট দিন কাটিয়ে দিলে।
আচ্ছা এটা ছাড়েন ছাড়েন।
আর এটিও এটিও খুব কোয়ালিটি সম্পূর্ণ বাজি, তবু দিবেন মাঠ বুঝছেন।
এক দুই
আ আ আ
তিনটা, এটা ভালো কবুতর। তো আমরা আজকে কাওসার ভাইয়ের শুধু কবুতর বাজে দেখাচ্ছি। এর আগে দেখছেন ভালো জাতের কবুতর, বাট ওগুলার বাজি পাতলা, কিন্তু চার পাঁচ ঘন্টা ওড়ার। কিন্তু আজকে দেখতেছি ভাইয়ের বেশিরভাগ কবুতর বাজে লাগা কবুতর।
এখন বাজি দেখাবে ভাই এই কবুতরের হাতের মধ্যেই দেন, ছাড়েন।
এটা হাতের উপর থেকে ম্যাচ ম্যাচ চলে যাবে,
ওরে বাবা রে বাবা, এই তো পুরোই হাত বাজি কবুতর।
মানে হাত বাজি বলতে কলেজে আছে বাজে, মানে দাঁড়া থাকছে
হ্যাঁ একবার দাঁড়া থাকি, আরেকবার দেন।
তো ভয় করছে কবুতর, মানে লোক।
হ্যাঁ আমরা লোকজন দেখছে এজন্য। বাহ সুন্দর। আর এটা হচ্ছে অন্য
এটা এটা উপরে ওর ওর মা দিয়ে এটা সেম একবারে।
একবার সেম সেম, একবারে হুবহু দেখেন। ছাড়েন, ছাড়ি দেন। ওই তো পা পালাইলো। আর এটা হচ্ছে,
আর এটা বাজি দেখাবো, এটা উপরে দেবো।
চলেন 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 দেখি।
এর এর একটু স্পেস লাগবে বাজি দেওয়ার জন্য।
এটা হচ্ছে বাজি দেখানোর জন্য, ঠিক আছে ছাড়েন। এই যে এক একটা দিছে, এটা যদিও মনে হয় বাজি দিচ্ছে, কিন্তু মনে হয় উড়াইয়ের কবুতর মনে হয়,
উড়ার কবুতর এগুলো আসলে উড়ার কবুতর, মানে খাঁচার থাকে লং টাইম পরে আর ছেড়ছি কবুতর গুলা।
উড়ারই কবুতর মনে হচ্ছে এই কারণে ওই দেখি বোঝা যাচ্ছে, দেখা গেলে উড়ার কবুতর এগুলা।
হ্যাঁ, মানে শীতের টাইমে তো এরা ছেড়লে ধরে উড়ি চলে যাবে, তাহলে খাঁচাতে রাখা আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এটা আবার কি কি কালার বলেন?
এটা হলুদ দুবাজ কবুতর আর কি।
হলুদ দুবাজ।
হ্যাঁ,
এটা কি আমাদের রাজশাহী গিরিবাজ নাকি অন্য জাতের?
এই কবুতর জোড়া আপনার আমার কিনা কবুতর, এই কবুতর জোড়া বাইরে থেকে নিয়ে আসা, বুঝতে পারলেন?
এটা এটা কি গিরিবাজি অরিজিনালি না এগুলো বাজি টাজি দেখছেন আপনি?
হ্যাঁ, গিরিবাজ, গিরিবাজ এটা বাজি আপনার এই এগুলো উড়া কবুতর, মানে বাজি কম এই কবুতরের, কিন্তু বাচ্চাগুলো আবার বাজি আসে।
পাতলা বাজি। সারেন দেখি, নিচে দেখি, অনেক সুন্দর কালারটা।
এটা মাছ
আরে বাবা রে বাবা, এটা গুলি হয়ে চলে গেল। এটা কি জাতের কবুতর?
এটা আপনার নেপালিয়ান চোখ হলুদ এই কবুতরটা।
এটা নেপালিয়ান চোখ হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা এটা আপনার টেডি কবুতর।
আর আর এটা টেডি খেতে নেপালিয়া, নেপালিয়ার কবুতর। তো এই এটির সাথে এটি জোড়া দিলে বাচ্চা কেমন কি আসে?
হ্যাঁ, বাচ্চা খুব ভালো রেজাল্ট হচ্ছে। এবার আবার আপনার হচ্ছে দ্বিতীয় হয়েছে এর বাচ্চা, সর্বোচ্চ দ্বিতীয় হয়েছে।
এর বাচ্চা এর বাচ্চা দ্বিতীয় হয়েছে নেপালের সাথে টেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ সুন্দর একটা জোড়া দিয়েছে। তার মধ্যে আবার বাচ্চার একটা মানে ওরা দ্বিতীয় হয়েছে, চ্যাম্পিয়ন হতে পারে নাই যদিও।
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চাটা আপনার দেখাই, দেখাবো
হ্যাঁ দেখান দেখান দেখান, অবশ্যই দেখান।
দেখা
রানার চাপ কবুতরটা দেখবো আমরা এখন।
আপনার
যেটা কয় ঘন্টা উঠছিল এটা?
টুর্নামেন্টে আপনার হচ্ছে এটি হচ্ছে পাঁচ ঘন্টা ছয় মিনিট উড়েছিল, কিন্তু সাতের উপর উড়ে এভারেজ।
এটা এবার সাতের উপরে না না সেটা তো অবশ্যই, যে সব প্রতিদিন তো একরকম উঠবে না,
সেই সেদিন ওয়েদার অনেক খারাপ ছিল, কবুতরটা সেদিন হচ্ছে এই কবুতরটা ভ্যানিসে যাচ্ছেন, ভ্যানিসে যেতে পারেনি, মানে প্রচন্ড ম্যাক্স ছিল, মিডিল টিপ মিডিল টিপ এভাবে পাঁচ ঘন্টা ছয় মিনিট উড়ে এই কবুতরটা।
পানি যায়নি। পাঁচ ঘন্টা ছয় মিনিট, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জেনারেশনে যদি কেউ বাচ্চা কাচ্চা চাই দিতে পারবেন তো?
হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে, বাচ্চা আমি করছি এখন বর্তমানে, এগুলোরই বেশি বাচ্চা করছি মেন পেয়ারের বাচ্চা।
ওই মেন পেয়ারেরই, ঠিক আছে,
তিন চার জোড়া অলরেডি অর্ডার হয়েছে, তো বাচ্চা কিছু করেছি আপনার।
ওকে। তো কারো যদি লাগে এরকম জেনারেশনের ভালো মানে ব্লাডের নিতে পারেন ভাই থেকে।
বাচ্চা আপনি
ওদেরই
হ্যাঁ, ওই যে মেন সেটের।
এটা এটি আরো সাদা হয়ে যাবে না বড় হলে নাকি?
হ্যাঁ, এই যে আস্তে আস্তে আপনার সাদা হয়ে যাবে।
এটা হচ্ছে মেন,
হুম হুম, এটি এর বাচ্চা এটি।
আর হচ্ছে এটা। এরা কি মানুষ হয় নাকি আলাদা করে দেওয়া থাকে আপনার?
হ্যাঁ, আলাদা আলাদা জায়গা, এর একটি বাচ্চা হয়নি আমার।
আলাদা বাচ্চা উঠান না তো, এই হচ্ছে বাচ্চা ছেড়ে দেন।
না না
ও এখন ছাড়েননি মনে হয় নাকি?
না, আপনার খাঁচার থাকে বাচ্চা, বাইরে এখনো বের করি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ছাড়েন। তো কাওসার ভাইয়ের এই ছিল ভিডিও।
সবগুলা দেখান কবুতর।
আর পিছেও অনেক কবুতর আছে, আপনারা দেখাইছি, সবই ছাড়া কবুতর। দেখেন যে একবারে চার পাঁচটা কবুতর আছে ভাইয়ের খামারে। অর্ধেক কবুতর এখনো ছাড়া হয়নি। কাওসার ভাই এখন কবুতরগুলো আস্তে মানে হালকা কিছু খাইতে দিচ্ছে। ভাই এটা কি খাইতে দিচ্ছেন?
এটা ভাই হচ্ছে যে আপনার হচ্ছে হেটকা, যেটা রেজা রেজা বলে, হেটকা মসুর মিক্স আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
দেখেন খাবারটা, হেটকা মসুর
এটা হাটকা মসুর মানে মিক্সড মিক্সড খাবার, মসুর হাটকা এবং সরিষা পাতা আছে মনে হচ্ছে মধ্যে।
মিক্স আছে। হ্যাঁ, সরিষা আলাদা আছে, মানে এর ভিতর সরিষা দিনই, ওটা আলাদাভাবে খাওয়াই।
ও আচ্ছা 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 বুঝতে পারছি। তো এই যে এখানে কবুতর দেখতে পাচ্ছেন, কিছু কবুতর।
ওই ওই বাজি করবে না, ক্যামেরা ধরেন, দাঁড়ান, ইয়া ধর,
কোনটা বাজি করবে? এই তিনটি বাজি করবে।
তিনটি বাজি করবে,
দেখেন আমার জন্য ফুল পাড়তেছে।
চারটি বাজি করবে, আর আমি
ওরে বাবা রে বাবা রে, একবারে তো সেই বাজি, দুইটা মারি দিছে।
মনে ধরেন ভয়ে নামতে পারে না।
ওই যে সেখানে একটা হয়। তো এই ছিল ভাইয়ের ভিডিও, দেখাবে নেক্সট পরবর্তী ভিডিওতে। সেখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।